সাত সকালে পরিবারের সদস্যদের আহার তৈরি করতে গিয়ে এবার অগ্নিদগ্ধ হলেন এক গৃহবধূ। অগ্নিদগ্ধ গৃহবধূর নাম রুবিনা তাঁতি। ঘটনা খোয়াই গনকির তবলাবাড়ি এলাকায়। এই ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে অগ্নিদগ্ধ গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু তার আঘাত গুরুতর হওয়ায় জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে হস্তান্তর করা হতে পারে বলে হাসপাতাল সূত্রে খবর।
পরিবারের সদস্যদের জন্য সাত সকালে খাবার তৈরি করতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন এক গৃহবধূ। অগ্নিদগ্ধ গৃহবধূর নাম রবিনা তাঁতি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে খোয়াই থানার অন্তর্গত মধ্য গনকি গাঁওসভার তবলাবাড়ি এলাকায়। ঘটনা বিবরণী জানা যায়, রবিনা তাঁতির স্বামী পেশা একজন দিনমজুর। তাই সকালের খাবার খেয়ে দুপুরের খাবার সাথে নিয়ে কাজে যেতে হয় তাকে। স্বামীকে খাবার তৈরি করে দেওয়ার জন্য প্রতিদিনই খুব সকাল সকাল সংসারের অন্যান্য কাজ তাড়াতাড়ি শেষ করতে হয় রবিনাকে। রান্না শেষ করে স্বামী কাজে যাবার আগে খাবার সাথে দিয়ে দিতে হয়। সে মোতাবেক বৃহস্পতিবারও একইভাবে বাড়ির অন্যান্য কাজ সেরে মাটির উনুন জ্বালিয়ে রান্নার কাজ শুরু করতে গেলে হঠাৎ উনুনের আগুন রবিনা তাঁতির কাপড়ে লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা রবিনা তাঁতির গোটা দেহের মধ্যে ছড়িয়ে পড়ে। তখন রবিনা চিৎকার শুরু করলে বাড়ির লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও রবিনার অধিকাংশ শরীরে আগুনে ঝলসে যায়। পরবর্তী সময় খোয়াই দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে রুবিনাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। সংবাদ লেখা অবধি রুবিনা খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে যে কোনো সময় তার উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করতে পারে বলে হাসপাতাল সূত্রে খবর।
আসে তো আমরা সঙ্গে যাই।
হ্যাঁ। হুম।
এটা সেটা হলো তবলাবাড়ি
হুম।
কাপুরটুকুর অঙ্গনওয়াড়ি স্কুলের পাশাপাশি।
হুম।
আমরা গিয়ে দেখি একটা মহিলা মানে রান্না করতে গিয়ে তার শরীরে আগুন লাগে, তাকে তাকে উদ্ধার করে নিয়ে আসি।
হুম। নাম কিতা ওনার?
নামটা রবিনা তাঁতি, বয়স বিশ,
হুম। হুম।
হাজবেন্ডের নাম জ্যোতিষ তাঁতি।
Bureau report, search India T N N.